لمع المحسنين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من تواضع لله رفعه الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। घर सुन्नत नबी की करे पैरवी उम्मत, घर सुन्नत नबी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बिरादर शहंशाह दो आलम, आशिक हो बिरादर शहंशाह दो आलम, मुश्को से ज़्यादा मुबारक जिसका पसीना, मुश्को से ज़्यादा मुबारक जिसका पसीना।
कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, एक आन में आई नबी देखला दे मदीना, एक आन में आई नबी देखला दे मदीना। এই মিয়া মনিটরের সাউন্ড বাড়াইতে বললাম না। চট্টগ্রাম হাটহাজারী থানার অন্তর্গত আল মারকাজুল ইসলামী বড় দিঘির পাড় মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলন পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশ মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতনার যুগে মুসলমানের ঈমান ও আমলের এক ক্লান্তি লগ্নে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে দয়াময় আল্লাহ আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায়ের পরেই পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসার, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, আল্লাহ পাক প্রত্যেককেই এ খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন।
হযরত উলামায়ে কেরাম অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। ইনশাআল্লাহ আরো দীর্ঘ সময় হযরত উলামায়ে কেরামদের আলোচনা চলবে। শেষ পর্যন্ত আল্লাহ পাক এই জলসায় সম্মেলনকে কামিয়াবির সাথে কবুল করেন। দেশের শীর্ষস্থানীয় হযরত উলামায়ে কেরাম, যাদের একটা কথা গোটা জাতির জন্য একটা পাথেয়, তারা এই স্টেজে বয়ান করবেন। উম্মুল মাদারেস হাটহাজারী মাদ্রাসার স্বনামধন্য শাইখুল হাদিস এবং প্রিন্সিপাল সহ প্রধান মুফতি সাহেব হুজুর সহ অনেক উলামায়ে কেরাম। আল্লাহ পাক উলামায়ে কেরামদের কথাগুলো উম্মাহকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ পাক বেশি বেশি বাড়ায় দেন। আমার দেশে যারা উলামায়ে কেরামদের ইজ্জতকে নষ্ট করার জন্য উম্মতের মাঝে প্রপাগান্ডা ছড়ায়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে কোরআন হাকিমের সূরা আনকাবুতের সর্বশেষ আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রসুলের হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক তৌফিক দান করেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহকে পাওয়ার জন্য বা তার সন্তুষ্টি অর্জনের জন্য প্রাণপণে চেষ্টা করে, আল্লাহ বলেন আমি তাদের জন্য অনেক রাস্তা খুলে দেই। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, এবং আল্লাহ মুহসিন যারা এদের সাথেই থাকেন। নবীজি হাদিস পাকের মধ্যে বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্যই বিনয়ী হয়ে চলে, নিজেকে ছোট মনে করে, আল্লাহ তার মর্যাদা উঁচু বানায় দেন।
দুনিয়াতে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, সৃষ্টিগতভাবেই মানুষকে সর্বোচ্চ সম্মান দিয়েই আল্লাহ পাক সৃষ্টি করেছেন। মানুষ এত দামি, এত শ্রেষ্ঠ, যার তুলনা কোনো প্রাণী নাই। মানুষ সৃষ্টিগতভাবেই শ্রেষ্ঠ। এই মানুষগুলোর যেন শ্রেষ্ঠত্ব নষ্ট হয়ে না যায়, শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারে, এজন্য প্রথম কাজ হলো নিজেকে দুর্বল মনে করা, ছোট মনে করা, বিনয়ী মনে করা। তাহলে তার এই শ্রেষ্ঠত্ব ধরে রাখা সম্ভব। আগুন যেমন লাকড়ি ধ্বংস করে দেয়, ঠিক মানুষের বিনয়ের বিপরীত যেটা, সে অহংকার, কিবির, মানুষের জিন্দেগি, আমল, আখলাককে বরবাদ করে দেয়। আর মানুষের মধ্যে বরত্ব ভাব, এটা একটা ফেতরতি বিষয়। আমি বড়, আমারটা বড়, এটা ফেতরতি এক হালাত। এটাকে কন্ট্রোল করার জন্য একা একা সম্ভব না, নিজে পারা যায় না। কন্ট্রোল পাওয়ার যাদের আছে তাদের সাথে সম্পর্ক রাখতে হয়। এজন্য নবী নিজেই বলতেছেন, আদ্দাবানি রব্বি ফা আহসানা তাদিবি, আল্লাহ আমাকে আদব শিক্ষা দিয়েছেন। আমি মায়ের গর্ভ থেকে আদবওয়ালা হয়ে আসি নাই। আদব এটা শিখার জিনিস, শিখতে হয়। আমরা কি মনে করি আদব বিনয়ী মানে কি? কোনো একজন বড় ব্যক্তির সামনে নত জানু হয়ে বসা, নামাজের সুরাতে বসা, বিষয়টা এমন না। শুধু বসা কেন, প্রত্যেকটা ক্ষেত্রেই মানুষের বিনয়ী হওয়া, কথার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, চলার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রেই বিনয়ী হয়ে চলা, এর নাম আদব। আর যে আদব রক্ষা করে চলবে, আল্লাহ তার দিন আর দিন মর্যাদা, সম্মান দুনিয়াতেই বাড়ায় দিবে। আল্লাহ আমাদেরকে আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। কথার মধ্যে আদব, আদবের ভিন্ন আর এক নাম সুন্নতে রসুল। আমি কেমনে কথা বলবো, এখানেও নবীজি আদব শিখাই দিছেন, এটাই সুন্নত। আসসালাম ক্বাবলাল কালাম, কথা বলার মধ্যে সালাম আগে দাও। আমরা মোবাইলটা কানে নিয়ে হ্যালো বলি, সালাম পরে দেই, অথবা কেউ দেই না। তা আদব কি, সুন্নত কি? হ্যালো বলার আগে সালাম আলাইকুম আগে।
যতক্ষণ সে হ্যালো বলবে আমি ততক্ষণ সালাম দিব। আজ একদিন যদি এই সুন্নতের আমল করি, তাহলে যে আমার থেকে কথা শিখলো সে সুন্নতটা আমল করার জন্য উদ্গ্রীব হয়ে যাবে। আয়াত যে পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় বা মারেফত তুলে ধরেছেন এখানে। আল্লাহ বলেন, যারা চেষ্টা করে আমাকে পাওয়ার জন্য, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা আই ফি তালাবি মারদাতিনা, যে আমার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা আই লানুবাসসিরান্নাহুম তুরুকানা, আমি আমার কুদরতি সাহায্যের মাধ্যমে আমার রাস্তা তার সামনে খুলে দিব। তো একটা রাস্তা না, অনেক। সাবিল এক বচন, তার বহু বচন সুবুল। সাবিল এক রাস্তা, সুবুল মানে অনেক রাস্তা। রাহমাতুল্লিল আলামিন একদিন সাহাবায়ে কেরামদের সামনে মাটির মধ্যে একটা সোজা রেখা টানলেন। সোজা রেখার ডানে বামে আর আঁকা বাঁকা কয়েকটা রেখা টানলেন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, এই যে সোজা রেখা টানলাম, এটাই হলো সিরাতুল মুস্তাকিম, জান্নাতে যাওয়ার সঠিক পথ, সহজ পথ, সোজা পথ। আঁকা বাঁকা পথগুলো ভ্রান্ত পথ। তো এখান থেকে আমরা প্রতিদিন নামাজের প্রত্যেক রাকাতেই তো এই সবক আদায় করি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। এমন কোন নামাজ নাই, রাকাত নাই যেখানে এই সবক আমরা পড়ি না। আল্লাহ আমাদেরকে জান্নাতে পৌঁছার সঠিক এবং সহজ সোজা পথ দেখান, যে পথে আমরা সহজে এবং ভেজাল মুক্ত সঠিকভাবে সোজা পথে জান্নাতে যেতে পারি। তাহলে জান্নাতের পথ নবী দেখাইলেন একটা সহজ সোজা সরল। আর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, আমার বান্দা যদি তালাশ করে আমাকে বা আমার সন্তুষ্টি অর্জনের জন্য সফলতার পথ, তাহলে আমি একটা রাস্তা খুলে দিব না, অনেক রাস্তা আমি তার সামনে খুলে দিব। নবী বললেন জান্নাতে পৌঁছার রাস্তা একটা, সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলেন সঠিক পথ আমাকে পাওয়ার জন্য অনেক, সেটা একশো না এক হাজার না কত হতে পারে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। তাহলে নবী বললেন সঠিক পথ একটা, আল্লাহ বললেন সুবুলানা অনেক পথ।
দুই দ্বিমুখী কথার সমাধান কি? এই সমাধানের জন্যই আহলুল্লাহদের সোহবত প্রয়োজন। আল্লাহ পাকের প্রিয় বান্দা যারা, এদের অনুসরণ অনুকরণ প্রয়োজন। যারা নিজে নিজে চলতে চায় এরা একসময় পথ হারিয়ে ভ্রান্ত পথের পথিক হয়ে যায়। সমস্ত আম্বিয়ায়ে কেরামদেরকে আল্লাহ পাক কুদরতের দ্বারা সঠিক পথে চালিয়েছেন। নবীদের অনুসরণে সাহাবায়ে কেরাম সঠিক পথ পেয়েছেন। উলামায়ে কেরাম সমাধান দিতেছেন যে নবী দেখাইলেন এক পথ, সিরাতাল মুস্তাকিম, জান্নাতের সঠিক সোজা পথ। আর আল্লাহ যে বললেন অনেক পথ, তার মানে এমন এমন যেটা উদাহরণত বলা যায়, হাটহাজারীর থেকে যদি কেউ ঢাকা যেতে চায় অথবা চট্টগ্রাম যেতে চায়, কথার কথা, তাহলে রাস্তা একটা না অনেক? অনেক। তবে রাস্তা অনেক রাস্তার মধ্যে একটা রাস্তা থাকবে শর্ট, সহজ, সহজ পথ একটা, বেশি হয় না। তবে ঢাকা চট্টগ্রামের একটা রোড, বিশ্ব রোড, এই বিশ্ব রোড জমিনে একটাই প্রত্যেকটা জায়গায় পৌঁছার জন্য, কিন্তু বিশ্ব রোডে ঢোকার জন্য ডানে বামে আঁকা বাঁকা অনেক পথ থাকে। তো আঁকা বাঁকা পথগুলো যেভাবেই থাক, কিন্তু বিশ্ব রোডের সাথে সংযুক্ত থাকে। ডানে বামে যত পথ থাকবে এর মাকসাদ হলো বিশ্ব রোডে পৌঁছার লিঙ্ক সেখানে দেওয়া আছে। কেউ যদি ফটিকছড়ি খাগড়াছড়ি হয়েও ঢাকা যেতে চায় যেতে পারবে, বিভিন্ন রাস্তা দিয়ে যাবে, তবে বিশ্ব রোড একটাই, জান্নাতে পৌঁছার বিশ্ব রোড সিরাতাল মুস্তাকিম, এটাই সঠিক পথ, সোজা পথ। এই পথে ঢুকার জন্য আরো বহু শাখা রাস্তা আছে। কেউ যদি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির পথ মতে চলে, তাহলে ওই পথ দিয়েও সে বিশ্ব রোডে ঢুকতে পারবে, সিরাতাল মুস্তাকিমে ঢুকতে পারবে। কেউ যদি ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহির পথ মেনে চলে, তাহলে সে হেঁটে হেঁটে বিশ্ব রোড সিরাতাল মুস্তাকিমেই উঠে যাবে, পরিণাম ফল জান্নাত।
কেউ যদি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির পথে অনুসরণ করতে থাকে, কোনো এক সময় সিরাতাল মুস্তাকিমের উপরেই চলে যাবে, পরিণাম ফলে জান্নাত পাবে। এই জন্য এত মাযহাব, এত মত, এত মত, এত পথ। তো এখন এই পথে চলার জন্য আমাদের করণীয় কি? আমাদের করার কাজ হলো একটা চেষ্টা করা। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, যারা চেষ্টা করার মতো চেষ্টা করবে, কি চেষ্টা করবে? আল্লাহ পাওয়ার জন্য। কথা আল্লাহকে পাওয়ার চেষ্টা কেমনে করে? আল্লাহ পাওয়ার চেষ্টা কোন এক মাধ্যমে ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যাবে না, নবীদের মাধ্যমে। ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জান্নাতের পথে প্রচেষ্টা করার জন্য চার দল বন্ধু দিয়ে দিছেন, যে এই বন্ধুদের সাথী হয়ে চলো, তাহলে চলাটা, পথে আগানোটা সহজ হয়ে যাবে। নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ, সর্বশেষ যারা আছেন কিয়ামত পর্যন্ত থাকবেন, এরা আল্লাহর প্রিয় বান্দা, বিশেষ পাওয়ারওয়ালা, সালেহিন, সাদিকিন, আল্লাহর প্রিয় বান্দা, যাদেরকে এক কথায় বলে ওলামায়ে আহলে হক। এদের পরামর্শ নিয়ে চললেই মানুষ সঠিক পথের সন্ধান পাবে। আর যারা ওলামায়ে আহলে হকের বাহিরে চলবে, খসারাত দুনিয়া ওয়াল আখিরা, এদের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। কিয়ামত পর্যন্ত জমিনে আর কখনোই নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, তাবেঈন আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, বড় বড় আউলিয়ায়ে কেরামরাও আর আসবেন না। তাহলে উম্মত জান্নাতের পথে চলবে, পথ তো চিনি না, কোরআন হাদিস বুঝি না, পর্বদূরের কথা বুঝেই না, এই মানুষগুলোর জন্য পথ কি? বলে কোরআন হাদিসের আলোকে উলামায়ে আহলে হক যেই পথ দিবেন, এটাই হলো সঠিক জান্নাতে পৌঁছার পথ। উলামায়ে কেরামের পরামর্শ ছাড়া, তাদের সোহবত ছাড়া জান্নাতে চলার কোনো রাস্তা খোলা।